ম্যাডাম আমি গেলাম।
এই বুয়া, তুমি কি নিয়ে যাচ্ছ?
স্যার আপনি কি কইতাছেন? আমি কিছু নেই নাই স্যার।
সত্য কথা বলো, কি চুরি করছো?
না স্যার, এইখানে কিছুই নাই।
চুরি করে আবার মিথ্যা কথা। আপা এই দেখ সব চুরি করে নিয়ে যাচ্ছে। আপা তাড়াতাড়ি আয়, এই দেখ কি চুরি করে নিয়ে যাচ্ছে।
চুরি করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ দেখ।
না ম্যাডাম না,
তাই তো বলি বাসার জিনিসপত্র আজকাল কম কম কেন মনে হচ্ছে। এই কি চুরি করেছো দেখি, বের করো।
না না মা, আমি কিছুই চুরি করি নাই। আমার কথাটা শুনেন,
চুপ, আমি জানি তুমি দেখেছো, দেখি দেখি কি চুরি করেছো, দেখি দেখি।
আমার কথাটা শুনেন আম্মা।
দেখেছিস তোকে তো আজকে বুড়ি, তোকে যে আজকে, এই তোর এত বড় সাহস যে তুই আমার বাসা থেকে খাবার দাবার চুরি করে নিয়ে যাচ্ছিস।
ম্যাডাম আমার কথাটা শুনেন
আজকের পর থেকে যদি দেখি না তুই আমার বাড়ির ত্রিসীমানায় পা রেখেছিস তাহলে তোর খবর আছে। যা বেরিয়ে যা বলছি,
ম্যাডাম।
কি হয়েছে?
হারামজাদি।
কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। এই যে এই বুড়িটা, বুয়ার কত বড় সাহস যে ও আমার বাসা থেকে খাবার চুরি করে নিয়ে যায়। এই যে দেখো তার প্রমাণ, দেখো খাবারগুলো।
খাবার চুরি করেছে মানে? আমি তো ওনাকে বলেছি যে আমাদের খাওয়ার পরে যে খাবারগুলো থেকে যায় ওগুলো যেন উনি নিয়ে যায়, তা ওই খাবারগুলো তুমি ফেলেই দাও।
তুমি বলেছো?
হ্যাঁ আমি বলেছি।
স্যার আপনাকে বাসার খাবার আমি কখনো নেই না। এই যে আমার হাত দিয়া কত খাবার আমি ডাস্টবিনে ফালাই, তাও আমি নেই না। শুধু আপনার কথাই আমি খাবারগুলা নিয়ে যাইতেছিলাম, কিন্তু এই খাবারগুলো আমার কপালে জুটলো না। গরিব মানুষ তো, কপালে কি জুটলো জানেন? ম্যাডামের মায়ের।
ছি বৃষ্টি ছি, তুমি ওনার গায়ে হাত তুলেছো? হ্যাঁ, এই সামান্য খাবারের জন্য? আচ্ছা তুমি বলো তো, প্রতিদিন আমাদের বাসায় কত খাবার নষ্ট হয়? তুমি কত খাবার নষ্ট করো? এই খাবারগুলো যদি গরিব দুঃখীদের দিয়ে দিই আমরা, আমাদের কি এমন ক্ষতি হবে?
ও তো আমার কাছে বলে নিতে পারতো তাই না? ও তো আমাকে বলেনি, আমি তো ভেবেছি যে ও চুরি।
কি বললে? বলে নেওয়ার জন্য? আচ্ছা তুমি বলো তো, ফ্রিজে কত খাবার আমাদের নষ্ট হচ্ছে? ফ্রিজ ভর্তি করে রেখেছো মাছ আর মাংস, ওগুলো খাচ্ছ? খাচ্ছ না। প্রতিনিয়ত নতুন নতুন বাজার করে যাচ্ছ, ওগুলো কি করবে? হ্যাঁ, একসময় পচে যাবে, ওগুলো ফেলে দেবে। যে খাবারগুলো আমরা খাই না ফেলে দেই, ওই খাবারগুলো আশেপাশে গরিব দুঃখীদের দিয়ে দিতে।
স্যার আপনাকে ফ্রিজে অনেক জিনিস আমি জানি, এমনও মাছ মাংস আছে যে তিন মাস চার মাস হয়ে গেছে, এইগুলো আমরা খাবো না, ওইগুলাতে অ্যালার্জি আছে। আমরা গরিব মানুষ, দুই চার আনার সবজি কিনুম, টাটকা কিনুম, টাটকা খামু। আর ম্যাডামের কাছে তো কথাই কওয়া যায় না। আরে পান থেকে চুন কষলে খেস খেসায় উঠে মারতে আসে। স্যার আমি চুন না, আমি জীবনে কোনোদিন চুরি করি না, মিথ্যা কথা কই না। আমি ইচ্ছা করলে অনেক কিছুই নিতে পারতাম, নেই না স্যার। আপনি কইছেন এই জন্য আমি তরকারিটি নিতেছিলাম। ম্যাডাম আমারে চোর বানাইলো, এই সাহেব আমারে চোর বানাইলো।
শুনলে শুনলে ওনার কথা? হ্যাঁ, এই যাও তো তোমরা ভিতরে যাও, যাও যাও। খালা তুমি কষ্ট পেও না, আসলে কি আর বলবো, আমি বুঝতেছি তোমার কষ্টটা। তুমি বাসায় যাও, আমি তোমার বাসায় খাবার নিয়ে আসতেছি, ঠিক আছে? যাও।